ছোট্ট সোনা বন্ধুরা, আমরা শিখব তিরিশটি পাখির নাম, বন্যজ পাখি, জলজ পাখি ও শিকারি পাখি। চলো শুরু করা যাক। দশটি বনের পাখি, ফরেস্ট বার্ডস। টিয়া, টিয়ার ইংরেজি প্যারট, প্যারট। ময়না, ময়নার ইংরেজি কমন মাইনা, কমন মাইনা। কাকাতুয়া, কাকাতুয়া ইংরেজি ককাটু, ককাটু। কাঠঠোকরা, কাঠঠোকরা ইংরেজি উডপেকার, উডপেকার। হুলহুলে টিয়া, হুলহুলে টিয়া ইংরেজি অ্যালেক্সাব্রিন প্যারাকিট, অ্যালেক্সাব্রিন প্যারাকিট। নীলকণ্ঠ, নীলকণ্ঠর ইংরেজি ইন্ডিয়ান রোলার, ইন্ডিয়ান রোলার। চড়ুই, চড়ুইয়ের ইংরেজি স্পারো, স্প্যারো। ফিঙ্গে, ফিঙ্গে ইংরেজি ড্রোঙ্গো, ড্রোঙ্গো। নীল পাখি, ব্লু বার্ড। নীল পাখি ইংরেজি ব্লু বার্ড। ঘুঘু, ঘুঘু ইংরেজি ডাব, ডাব। দশটি জলচর পাখি, WaterBirds. বক, বক ইংরেজি ইগ্রেট, ইগ্রেট। জলমোরগ, জলমোরগ ইংরেজি ওয়াটার হেন, ওয়াটার হেন। পানকৌড়ি, পানকৌড়ি ইংরেজি করমোরেন্ট, করমোরেন্ট। হাঁস, হাঁস ইংরেজি ডাক, ডাক।
গাংচিল। গাংচিল ইংরেজি সিগাল। সিগাল। হালিম। হালিম ইংরেজি মোরহেন। মোরহেন। পাতিহাঁস। পাতিহাঁস ইংরেজি মেলাদ। মেলাদ। মাছরাঙ্গা। মাছরাঙ্গা ইংরেজি কিংফিশার। কিংফিশার। ডাহুক। ডাহুক ইংরেজি white breasted waterhen. White breasted waterhen. রাজহাঁস। রাজহাঁস ইংরেজি সোয়ান। সোয়ান। দশটি শিকারি পাখি প্রে বার্ডস। চিল। চিল ইংরেজি কাইট। কাইট। ঈগল। ঈগল ইংরেজি ঈগল। ঈগল। শকুন। শকুন ইংরেজি ভালচার। ভালচার। ধনেশ। ধনেশ ইংরেজি হর্নবিল। হর্নবিল। পেঁচা। পেঁচা ইংরেজি আউল। আউল। বাটকুরা। বাটকুরা ইংরেজি হ্যারিয়ার। হ্যারিয়ার। কাক। কাক ইংরেজি ক্রো। ক্রো। ফ্যালকন। বাজ পাখি। বাজ পাখি ইংরেজি ফ্যালকন। ফ্যালকন। মেছোবাজ। মেছোবাজ ইংরেজি অসপ্রে। অসপ্রে।
গিফন শকুন। গিফন শকুন ইংরেজি গিফন ভালচার। গিফন ভালচার। শ্বেতকণ্ঠী। শ্বেতকণ্ঠী ইংরেজি white bellied seagull. White bellied seagull. নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। Thank you.